যখন যার মন চায় তখন তার হবে থাকবেই, বলে দেবে কখন কার হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আপনাদের জায়গাটা, সবাই যায় এই জলপরীর এই জায়গাটায়। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলে। বান্ধবী সন্ধ্যার পরে ফোন দিল মাগরিবের আজানের টাইমে যে তাড়াতাড়ি রেডি হন সবাই মিলে, আমরা বাইরে একটা প্রোগ্রাম আছে। তো প্রোগ্রাম কোথায় সে বলবে না বলবে না যে তাড়াতাড়ি রেডি হয়ে আসেন সবাই আপনারা। তোর বাবা তো বাসায় নাই, যেমন কাজ তেমন। মাগরিবের নামাজ পড়ে বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে রেডি হয়ে। ওর বাবার শরীরটাও ভালো ছিল না, ওর বাবা আবার গেছে কাজে। তো আমরা তিনে মা ছেলে আমরাই গিয়েছি রেডি হয়ে। কোথায় যাচ্ছি যে দেখেন সবাই মিলে আমরা পিকআপে ট্যুর দিচ্ছি। যেহেতু রাতের বেলা আমাদের জার্নিটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছি এই জন্য যে আমার বড় ভাই প্ল্যান করছে যে সবাই মিলে একসাথে যাব, রাতের বেলা জায়গাটায়। তো যখনই এই ট্যুর দিব তখন দেখতেছি বাচ্চারা চিল্লাচ্ছে, সমানে চিল্লাচ্ছে গাড়ির ভিতরে। এই জন্য আপনাদের সামনে একটু বলে দিলাম। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি হচ্ছে 300 ফিট। 300 ফিট কেন যাচ্ছি? অনেক দিন ধরে আমাদের প্ল্যান হচ্ছে হচ্ছে যাওয়ার হচ্ছিল না। তো এই তো আজকে সেই যাওয়াটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। দোয়া করি সিয়ামের আব্বুর জন্য, আল্লাহ পাক তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তার মন মানসিকতা অনেক বড়। সত্যি কথা, মানুষের মন থাকলে সবকিছু সম্ভব। আমরা যদিও প্ল্যান করতে করতে আমাদের যাওয়া হয়নি, তো সেই যাওয়াটা সম্ভব করেছি সিয়ামের আব্বু, আলহামদুলিল্লাহ যেতে পেরেছি। আজকে রাতে আমরা রওনা দিচ্ছি। তো আমাদের এই পিক আপ নেওয়া হয়েছে, আমাদের পুরো 300 ফিট ভালো করে ঘোরাবে, তারপরে দেন হচ্ছে আমরা ওই জায়গা মতো যাব। দেখেন সবাই মিলে খুব এনজয় করতেছি এখানে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। ফ্যামিলির সবাই ট্যুর দিলে সবারই ভালো লাগে ফ্যামিলির ট্যুর দেখলে। তো আমরাও তার ব্যতিক্রম না। তো এখানে আমি বসে আছি, সিয়াম বসে আছে। আমরা আবার গাড়ির ভিতরে গানও গাচ্ছিলাম। তো সিয়াম গান গাচ্ছিল, আমরা দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। তো এরকম আমাদের মতো আশেপাশে সবাই দেখে সবাই বলতেছে অনেক সুন্দর একটা প্ল্যান করছেন আপনারা, খুবই সুন্দর প্ল্যান, খুবই সুন্দর জায়গা। তো এইটা হচ্ছে আমাদের ঈদের সারপ্রাইজ, ঈদের স্পেশাল সারপ্রাইজ। যে আমি খুব এনজয় করেছি। ওখানে কিন্তু আমরা অনেক মজা করে, খুব মজা করে মালাই চাও খেয়েছি। আমি কিন্তু চা খাই না সাধারণত, চায়ের কালারটা এত সুন্দর, চাটা দেখে আর লোভ সামলাতে পারলাম খেয়েছি চা। তো এই তো যারা চা লাভার আছে তারা তো ওখানে মনে হয় 2-3 কাপ খেয়ে ফেলবে চা দেখলে। তো হয়তো সবাই গিয়েছেন, আপনাদের অভিজ্ঞতাটা আরও একটু ভালো। আমিও গেছি, কয়েকবার গেছি, ওর বাবার গাড়ি নিয়ে কয়েকবারই আমরা গেছি ওইখানে। তো আলহামদুলিল্লাহ ভালো।